আর মারা যায়।
ওমান প্রবাসী ইয়াসিন চৌধুরীর বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় জড়িত অপরাধীদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশনা দিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের উপসচিব সারওয়ার আলম স্বাক্ষরিত এই বিষয়ক একটি চিঠি চট্টগ্রামের পুলিশ সুপার বরাবর পাঠানো হয়। চিঠিতে দায়েরকৃত মামলায় অভিযুক্ত আসামিদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগের বরাতে চিঠিতে উল্লেখ করা হয়, মামলার প্রধান আসামি আজিজুল হক একজন শীর্ষ সন্ত্রাসী। তার বিরুদ্ধে রাউজান থানায় হত্যা, অস্ত্র অপহরণ, ডাকাতি সহ বারোটির অধিক মামলা রয়েছে এবং দুই হাজার দুই সালের এগারো এপ্রিল রাউজানের হিংলায় বৌদ্ধ অনাথ আশ্রমের পরিচালক জ্ঞানজ্যোতি ভিক্ষুকে নির্মমভাবে গলা কেটে হত্যা করে সে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে সোমবার ইয়াসিন চৌধুরীর বাড়িতে চালানো হামলারও নেতৃত্ব ছিলেন তিনি। চিঠিতে বলা হয়, ইয়াসিন চৌধুরী গত ত্রিশ বছর ধরে কর্মসূত্রে ওমানে বসবাস করছেন। তিনি বাংলাদেশে বৈধ পথে রেমিট্যান্স প্রেরণ এবং বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে বিশ্বের বিভিন্ন দেশের সভা, সেমিনার, রোড শো, বিজনেস সামিটের মতো বিভিন্ন কার্যক্রম পরিচালনার মাধ্যমে বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। তাছাড়া অসহায় প্রবাসীদের নানাভাবে আর্থিক সহযোগিতা প্রদান, মৃতদেহ দেশে প্রেরণ ও প্রবাসীদের ছেলেমেয়েদের পড়াশোনার সুবিধার্থে বিদেশে বাংলাদেশি স্কুল প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রাখছেন তিনি। পাশাপাশি বৈধ পথে রেমিট্যান্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় বাংলাদেশ সরকার তাকে পরপর দশ বার বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি নির্বাচিত করে। গত সোমবার প্রবাসী ইয়াসিনের বাড়িতে লুটপাটের পর আগুন ধরিয়ে দেয় একদল দুর্বৃত্ত। এরপর আজিজুল হককে প্রধান অভিযুক্ত করে অজ্ঞাত পরিচয়ে পঞ্চাশ থেকে ষাট জনকে আসামি করে মামলা দায়ের করা হয়। এ বিষয়ে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মাহবুবুর রহমান প্রবাস টাইমকে জানান, আজিজুল হক সহ অপর আসামিদের গ্রেপ্তারে তারা টিম করে অভিযান চালাচ্ছেন। অতি দ্রুত তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।